বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বাটার মাশরুম রান্না করে দেখাবো, নিরামিষ একদম। তা অন্যদিন তো পেঁয়াজ দিয়ে দেখিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে রান্না করা, তা আজকে নিরামিষ করব। তা দেখুন কিভাবে মাশরুমটা ছাড়াতে হয় সেটা আগে কাটাটা দেখিয়ে দিই, তারপর কি করব দেখাবো। এই যে ডান্ডিটা কেটে নিতে হবে, নিয়ে এই যে এর উপরে যে একটা দেখবেন এ থাকে, এই যে আঁশ থাকে, সেই আঁশটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এটা পরিষ্কার করে এরকম ছাড়িয়ে নিতে হবে। এবার এইগুলোর এই যে ওপরে এই যে ডান্ডিটা কেটে রেখে দিয়েছিলাম, তার মধ্যেও একটা আঁশ আছে, সেটা ছুরি দিলাম চেঁচে নিলেই ভেতরে ওপরের আঁশটা ছেড়ে যাবে। এবারে এটা কেটে নেব। আপনারা চারটেও করতে পারেন ভাগ, বা দুটো, যে যেমনভাবে কাটবেন। আমি একটু সরু সরু করেই কেটে নিচ্ছি, এই যে এরকম করে। আমি একটা মশলা তৈরি করে নেব। মাঝারি সাইজের একটা গোটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা। আর মানে ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আমি 20টা কাজু বাদাম দিয়েছি। এটা একবার মানে ঘুরিয়ে নেব, তাহলে গুঁড়ো হয়ে গেলে বেশ ভালো পেস্ট হয়ে যাবে, তারপর জলটা দিলে। এবার রান্নাটা করে নেব, মাশরুম রান্নাটা। আমি কড়াতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। হাফ টিস্পুন গোটা জিরে, আঁচটা কিন্তু কমিয়ে রাখবেন, তাহলে নাহলে পুড়ে যাবে। 1 টিস্পুন ধনে গোটা গুঁড়ো, ধনে গুঁড়ো 1 টিস্পুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আর যে মশলাটা করেছিলাম, টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু আর আদা, সেইটা দিয়ে দেব। আর এক টিস্পুন হচ্ছে কাসুরি মেথি, এতে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আঁচটা আমি একটু জোর দিয়ে দিয়েছি। এবার কিন্তু আমি আঁচটা মাঝামাঝি রেখে দিয়েছি, খুব জোরও নয় খুব আস্তেও নয়। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছোটো চামচের, আর একটু দেব, এটা কালার হওয়ার জন্য।
দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার 2 চামচ, এরম বড় চামচের 2 চামচ টক দই আমি ফেটিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দেব। আর তেলটা যখন ছাড়বে তখন কিন্তু টক দইটা দেবেন। মশলা থেকে তেলটা ছাড়ার পর টক দইটা দিতে হবে। এবার দইটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এটা যতক্ষণ না তেলটা আবার ছাড়বে। স্বাদ অনুযায়ী লবণ দেব। টক দই দেওয়া হয়েছে তাই জন্য একটু চিনি দেব, তাহলে ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে আর খেতে ভালো লাগবে। চিনি আর লবণ দেওয়ার পর এটা ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। যে মাশরুমটা কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। এবার মাশরুমটা দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। এটা এবার চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এবার চাপা দিয়ে দেব আর আঁচটা একটু কমিয়ে দেব। খুলবো, খুলে মাঝে মাঝে এটা নেড়ে দিতে হবে যেন তলায় না ধরে যায়। আবার চাপা দিয়ে দেবো। এরকমভাবে চাপা দিয়ে দিয়ে এটা রান্নাটা করতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, তেলটা ভেসে উঠেছে। এবার আমার রান্নাটা হয়ে গেছে, মাশরুম রান্নাটা। নিভিয়ে দিলাম গ্যাসটা, এবার নামিয়ে নেব। নিরামিষ দিনে এইটা করলে মাছের দরকার হবে না, এটাই খেয়ে নেবে সবাই, এই দিয়েই ভাত উঠে যাবে, দরকার নেই মাছের। এরকমভাবেই বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। নিরামিষ দিনে মাশরুমকে এরকমভাবে রান্না করলে খুব ভালো লাগে। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।